মাঠে ধান কাটতে গিয়ে চন্দ্র বোড়ার মৃত্যুর সঙ্গে লড়াই কৃষকের মুর্শিদাবাদ জেলার সালার থানার নওয়াপাড়া গ্রামের চাঞ্চল্য মাঠে ধান কাটতে গিয়ে চন্দ্র সাপের ছোবলে গুরুতর অসুস্থ এক ব্যক্তি অসুস্থ ব্যক্তির নাম গিয়াস উদ্দিন শেখ বয়স বাহান্ন বছর বাড়ির সালার থানার নওয়াপাড়ায় বুধবার দুপুর নাগাদ ধান কাটার সময় আথমকায় চন্দ্রবড়া সাপ পায়ে ছুবল মারে গিয়ার্সুদ্দিনকে মুহূর্তের মধ্যেই তিনি অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন এরপর স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে গিয়ে শালার রুবাল হাসপাতালে ভর্তি করেন সেখানে প্রাথমিক চিকিৎসার পর গিয়ারসুদ্দিন পরিস্থিতি অতিমাত্রায় আশঙ্কাজনক হয়ে ওঠে ফলে উন্নত চিকিৎসার জন্য তাকে দ্রুত কাটোয়া মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন শালার হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা বর্তমানে সেখানে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন তিনি এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে ঘটনার পরে সলার হাসপাতালের চিকিৎসক ডাক্তার নূর আলম গুরুত্বপূর্ণ সচেতনতার বার্তাও দেন তিনি বলেন সাপে কামড়ালে কখনোই বাঁধন দেবেন না ওজার কাছে নিয়ে গিয়ে সময় নষ্ট করবেন না যত দ্রুত সম্ভব নিকটবর্তী হাসপাতালে নিয়ে আসুন এটাই জীবন বাঁচানোর সবচেয়ে বড় উপায় গ্রামীণ এলাকায় সাপের কামড়ে বাড়তে ঝুঁকি থাকায় চিকিৎসকের এই সতর্ক বার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন অনেকেই ব্যুরো রিপোর্ট এ এস বাংলা Kau mau ke নামের একজন বাহান্ন বছর বছর বাহান্ন একজন পুরুষ এখানে এসেছিলেন স্নেক বাইটের এর নিয়ে এবং তিনি নিজেই সাপটাকে আইডেন্টিফাই করে বলেছেন ওটা চন্দ্রবোড়া সাপ ছিল এখানে আমাদের একটা জিনিস বলার আছে এখন নভেম্বর মাস প্রায় শেষ হয়ে গেল মানে শীত পড়ে গেছে আমরা জানি যে সাপ যেহেতু কোল্ড ব্লাডেড প্রাণী তাই শীতকালে থাকে না আজকে এখনো পর্যন্ত সালারের মতো জায়গাতে যেখানে সত্যি বলতে প্রচুর স্নেক বাইটের হিস্ট্রি আসে সেখানে হচ্ছে গিয়ে একটা চন্দ্রগ্রহ সাপে আক্রান্ত হয়ে কামড় খেয়ে সে এখানে এসেছিল এবং এখানে আসার পরে তার টেস্ট করা হয় টেস্টে তার বিষ ধরা পড়ে এবং তাকে অ্যান্টিভেনাম দিয়ে কাটাতে রেফার করা হয় এবং সেখানে তার ট্রিটমেন্ট চলছে এখন অবস্থা খুব একটা ভালো নেই ট্রিটমেন্ট চলছে আশা করছি ঠিক হয়ে যাবে এই যে দড়ি দিয়ে বাঁধা বারবার বলার কিন্তু সব দড়ি দিয়ে বেঁধে সমান আসতে এই বিষয়ে হ্যাঁ আমি আগেও বলেছিলাম এই কথাটা যে স্নেক বাইট ম্যানেজমেন্ট প্রথম থেকে ডাক্তাররা তো সব কিছু করবেই কিন্তু পেশেন্ট অ্যালার্টনেস খুব জরুরি কেননা পেশেন্ট আমাদের কাছে আসার আগে নিজের থেকে যে ম্যানেজ করবে সেই টাইমটা হচ্ছে গিয়ে ভ্যালুয়েবল টাইম যত তাড়াতাড়ি পারবে বলা হয় গোল্ডেন টাইম হানড্রেড মিনিটস বাট যত তাড়াতাড়ি পার আসবে তত তার ট্রিটমেন্ট স্টার্ট করা যাবে তত তাড়াতাড়ি তার ইফেক্টটা পাওয়া যাবে তত তাড়াতাড়ি সে সুস্থ হয়ে উঠবে এবার বাধার ব্যাপারটা আগেও বলেছিলাম যদি কোনো পেশেন্টকে কোনো দেহের কোথাও কামড়াই তাহলে কোনো রকমভাবে কোনো ধরনের বাধা বাঁধন দেওয়া যাবে না কেননা বাঁধন দিলে সেখানকার যেমন রক্ত চলাচল বিঘ্নিত হয় যদি টাইট বাঁধা হয় তাহলে সেই জায়গাটায় রক্ত চলাচল বিঘ্নিত হওয়ার জন্য নষ্ট হয়ে যেতে পারে ঠিক তেমনই বাঁধন খুলে দিলে সঙ্গে সঙ্গে ব্লাড ফ্লোটা অনেকটা বেড়ে যাওয়ার জন্য যে পয়জনটা আছে তাড়াতাড়ি সারাদেশে ছড়িয়ে পড়ে কিছু কিছু জায়গা আছে এখানে তো আমি আবারও বললাম স্নেক বাইট এরিয়া আমি কিছু কিছু পেশেন্ট দেখেছি কামড়েছে বুকে কখনো কাঁদে কানে কামড়েছে কানে একটা হিস্ট্রি আছে কমন ক্রেটে কামড়েছে তো বাঁধার তো কোনো জায়গা নেই সঙ্গে সঙ্গে সে চলে এসছে তার ট্রিটমেন্ট হয়েছে সে সুস্থ আছে বুকে কামড়েছে বাঁধে নিই সুস্থ আছে ইভেন আগের থেকে সালারের ডক্টরদের তৎপরতা এবং এবং মানুষের এই যে আপনাদের মাধ্যমে যে প্রচার হচ্ছে তার ফলে মানুষের মধ্যে যে সাপের ম্যানেজমেন্টের যে নর্মাল মানে যে নলেজটা সেটা অনেকটাই পৌঁছে গেছে এবং তার জন্যই আমরা পাচ্ছি স্নেক বাইট পেশেন্টকে ঠিকঠাকভাবে ম্যানেজ করতে এই সময় নষ্ট যে সাথে কাম করতে পর দেখা যায় দুই ঘন্টা পরে অনেকে অবহেলা করে আসেন এই বিষয়ে কি বলবেন স্নেক বাইট ম্যানেজমেন্টের প্রথম প্রটোকল হচ্ছে গিয়ে আমরা যখনই সাপে কামড়াবে উইদিন হান্ড্রেড মিনিটস আসতেই হবে যদি সালারে আসতে হবে তার কোনো মানে নেই নিকটবর্তী যেখানেই যাকে কামড়াবে নিকটবর্তী যে কোনো বেডেড পিএসসি বা বিপিএসসি পশ্চিমবঙ্গ সরকারের তৎপরতাই সব জায়গায় হচ্ছে গিয়ে অ্যান্টিভেনম সাপ্লাই আছে এবং সেখানে গেলেই তার ট্রিটমেন্ট স্টার্ট হয়ে যাবে তাই বাড়ি এসে সময় অপচয় করে তারপরে হচ্ছে ওঝার কাছে গিয়ে বা বিভিন্ন মানুষের পরামর্শ নিয়ে হসপিটালে আসা এই জিনিসটা অ্যাভয়েড করতে হবে যত তাড়াতাড়ি পারবেন যত শীঘ্রই পারবেন হসপিটালে চলে আসবেন ডাক্তারবাবু কিছু পরীক্ষা করবে যদি দেখা যায় কোনো নিউরোটক্সিক স্নেক বাইটে স্নেক বাইট হয়েছে তাহলে তার যদি কিছু সিমটম অ্যাপিয়ার করে সঙ্গে সঙ্গে টেস্ট ছাড়াই ওষুধ দেওয়া হবে কোনো সাপ ধরে আনা দরকার নেই আইডেন্টিফাই করতে পারলে বড় ভালো ব্যাপার যদি আইডেন্টিফাই নাও করতে পারে আসলে আমরা ডাক্তাররা যারা আছি আমাদের যে অবজারভেশনে যখন থাকবে তখন আমরা সেটা দেখে তার তৎপর ট্রিটমেন্ট স্টার্ট করে দেবো এবং সমস্ত পেশেন্টই ঠিকঠাক ট্রিটমেন্ট পেলে ঠিক হয়ে যাবে ডক্টর নুর আলম সালাগর